যারা শত্রু আল্লাহর, যারা আল্লাহর উপর অপবাদ লাগায় মিথ্যার, নবীর শত্রুতা করে, ওলিদের দুশ্মনী করে, ওদের আমরা সহযোগিতা করতে পারি না। সব মাজারে আপনার মার্বেল লাগানো আছে, মাটি এত পাবে কোথায়? সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যতটা মাটি বিক্রি হয়, ওই মাটিগুলো যদি মাজার থেকে বের করা হতো, মাজারের মধ্যে গর্ত হয়ে যেত। কিন্তু আপনাকে বোকা বানিয়ে দিল। এই জন্যই আপনি নতুন গাড়ি কিনেছেন, ঠিক আছে, যান আপনি ওলির দরবারে জিয়ারত করেন, চারটা কুল পড়েন, পারলে সূরা আপনি কি বলে বাকারার প্রথমাংশ পড়েন, শেষাংশ পড়েন, সূরা রহমান পড়েন, ইয়াসিন পড়েন, চারটা কুল পড়েন, ফাতিহা করেন, আল্লাহর কাছে ওলির ওসিলাতে আপনি দোয়া করেন, এই বলে, আয় আল্লাহ তোমার ওলির দরবারে এসেছি, চাইছি তোমার কাছে এই বিশ্বাস নিয়ে এসেছি, ওলির দরবারে এসেছি, ওলি তোমার এই দরবারে চাইবো তোমার কাছে, তুমি খালি হাতে ফিরাবা না। তো আয় আল্লাহ, তুমি নিজের এই মেহবুব বান্দার ওসিলাতে, এই ওলির ওসিলাতে আমাকে দুর্ঘটনা থেকে বাঁচিয়ে রাখো, আমার গাড়ি চুরি হওয়া থেকে বাঁচিয়ে রাখো, অ্যাক্সিডেন্ট হওয়া থেকে আমাকে, আমার পরিবারকে বাঁচিয়ে রাখো। এইভাবে দোয়া করে আসবেন, ইনশাআল্লাহ আপনার দোয়া কবুল হবে, দুর্ঘটনা থেকে আপনি বেঁচে থাকবেন। ফালতু আপনি মাটি কিনে আসবেন, বাগানের মাটি, মিথ্যা বলে মিথ্যা বলে নিয়ে আপনি, এতে আপনার কোনো লাভ হবে না। আর একটা জিনিস বলে দিই তাহলে, মাজার শরীফগুলোতে টাকা দিচ্ছি কি দিচ্ছি না? টাকা মাজার শরীফে কখন দিতে হয়? যখন আপনি দেখবেন মাজার শরীফে কনস্ট্রাকশনের কাজ চলছে, সাহায্যের দরকার আছে, ইটের প্রয়োজন, বালির প্রয়োজন, সিমেন্টের প্রয়োজন, রডের প্রয়োজন, রং করার জন্য প্রয়োজন, মিস্ত্রির খরচের প্রয়োজন, এই সমস্ত কাজ যদি চলে তাহলে দিবেন তো নেকি পাবেন। আর এই সমস্ত কাজ যদি না চলে তাহলে আর একটা রাস্তা আছে, যেই টাকাগুলো আপনি দিচ্ছেন ওই কমিটির লোক বা মুজাওয়ার বা খাদিম যারা আছে, ওই টাকাগুলো থেকে যত জমা হয়, ওই জমা করা টাকা থেকে যদি ইসলামের উন্নতির জন্য, মুসলমানদের ডেভেলপমেন্টের জন্য বা গরিব দুঃখীর সাহায্য করার জন্য কোনো সংগঠন চালিয়ে থাকে, তাদের হেল্প আর সাহায্য করে থাকে, এমন কাজে যদি ওই জমাকৃত টাকাগুলো ব্যয় করেন তবুও দেওয়া নেকির কাজ। আর আপনি যখন দেখবেন যেই টাকা বাক্সে পড়ছে ওই টাকা মুজাওয়াররা নিজে খেয়ে নিচ্ছে, গরিব দুঃখীর কোনো সহযোগিতা করা হয় না। বা ওই টাকা যত আপনি দিচ্ছেন বাক্সে ওয়াকাফ বোর্ডে চলে যাচ্ছে, তাহলে এমন টাকা দিয়ে আপনার কোনো লাভ নাই। কারণটা কি? ওয়াকাফ বোর্ডে যখন টাকা চলে যায়, আলা হযরত কনফারেন্সে আপনি এসেছেন, আপনি কি বলেন? যারা নবীর গুস্তাখ, যারা শত্রু আল্লাহর, যারা আল্লাহর উপর অপবাদ লাগায় মিথ্যার, নবীর শত্রুতা করে, ওলিদের দুশ্মনী করে, ওদের আমরা সহযোগিতা করতে পারি না, তাদের সঙ্গে আমরা সম্পর্ক রাখবো না। আর টাকাগুলো যখন আপনি দিবেন ওই বাক্সে, যেই বাক্সের টাকা ওয়াকাফ বোর্ডে চলে যায়, ওয়াকাফ বোর্ডে নেতৃত্ব দিচ্ছে বদমাযহাবের লোকেরা বেশি। কয়টা সুন্নি আছে ওখান থেকে টাকাগুলো সুন্নিদের মাদ্রাসাতে কয়টা আছে, এদের মসজিদে কয়টা আছে, এদের গ্রামের গরিব দুঃখীর সাহায্যের জন্য কয়টা আছে? বরং যেই টাকাগুলো ওয়াকাফ বোর্ডে আপনার টাকাগুলো জমা হয়, ওখান থেকে ওয়াহাবি দেওবন্দিরা টাকাগুলো নিয়ে নিয়ে বড় বড় চ্যানেল চালায়, যেই চ্যানেলে যেই ওলির মাজার থেকে পাওয়া টাকা ওয়াকাফ বোর্ডের মাধ্যমে সংগ্রহ করে চ্যানেল চালাচ্ছে, ওই ওলির বিপক্ষে ভাষণ রাখছে, নবীর বিরুদ্ধে কিতাব লিখছে। তো আপনার টাকা তো ওই জায়গাতে দিয়ে কোনো লাভ হলো না, বরং যত টাকা এইভাবে অপচয় হয়ে যাচ্ছে। এই কথা যদি আপনাদের গায়ে লেগে যায়, ইনশাল্লাহ নতুন এক ইনকিলাব চলে আসবে এই সুন্নি জামাতের মধ্যে, আলা হযরতের ফলোয়ার্সদের মধ্যে। এই টাকাগুলো যেমন যেই সেই জায়গাতে আপনি এইভাবে অপচয় না করে এই টাকাগুলোকে আপনি জমা যদি করতে হয়, এমনভাবে জমা করেন, সাংগঠনিকভাবে জমা করেন, গ্রাম গ্রাম থেকে জমা করে, এলাকা ভিত্তিক জমা করে মুসলমানদের জন্য কলেজ তৈরি করেন, ইউনিভার্সিটি তৈরি করেন। আপনারা দেখেছেন বিশ্বের রিপোর্ট, বিশ্বের খবর আপনাদের কাছে আছে। আপনার স্বাধীনতা স্কুলে নাই, আপনার স্বাধীনতা কলেজে নাই, ইউনিভার্সিটিতে নাই। সিলেবাস নিজের মতো করে তারা করছে, আপনার ছেলে মেয়ে পড়তে বাধ্য হচ্ছে। আপনার ছেলেকে আপনি আবাসিকে রেখেছেন, যেই আবাসিকে আপনি রেখেছেন এটা মনে করে নিটের পরীক্ষা দিবে, আমার বেটা সাকসেস হবে, আমার বেটা ডাক্তার হতে পারবে। আপনাদের সুন্নির মধ্যে কোনো এমন আবাসিক নাই যেখানে নিটের প্রিপারেশন করানো হয়, প্রস্তুতি করিয়ে দেওয়া হয়। এমন কোনো আবাসিক আপনি তৈরি করতে পারেননি, এমন কোনো স্কুল আপনি তৈরি করতে পারেননি। ডাক্তার করার জন্য, মাস্টার করার জন্য, ব্যারিস্টার করার জন্য আপনার ছেলেকে আপনি এমন আবাসিকে দেখলেন যেখানকার মালিক হচ্ছে ওয়াহাবি, যেখানকার কি বলছে দেখাশোনার দায়িত্বে রয়েছে আর কি বলে গুস্তাখে রসুল, গুস্তাখে মুস্তাফা। তাদের কাছে যখন গেল, আপনার ছেলে হানাফি ছিল, ওখানে গেল লামাজহাবি হয়ে চলে আসলো, ডাক্তার হয়েছে বটে, মাস্টার হয়েছে বটে, ইঞ্জিনিয়ার হয়েছে বটে, ব্যারিস্টার হয়েছে বটে, কিন্তু আজ স্কুলটা, কলেজটা, ইউনিভার্সিটিটা আপনার মতের ছিল না, আপনার আকীদার মান্যকারীদের ছিল না, বদ আকীদাদের ছিল। তাদের কাছে গিয়েছে, তাদের মতো হয়ে গ্রামে যখন এসেছে, নিজেও পরিবর্তন করেছে, নিজেকেও গুস্তাখ বানিয়েছে। আর ওই শিক্ষাটা দিয়ে আপনার বাপ হোক আপনি, বেটা হন আপনি, ভাই হন, সমাজের মানুষ হোক, তাদের মধ্যে ওই ভুল ভ্রান্তি ছাড়িয়ে দিয়ে আপনার সমাজে ফিতনাও তৈরি করে, সবাইকে পথভ্রষ্ট করে। আপনাদের এই জন্য কমপক্ষে একটা নিজস্ব আবাসিকের দরকার আছে কিনা? আপনাদের জানা মতে বলেন তো, সুন্নিদের এমন একটা আবাসিক আছে ডাক্তারিতে চান্স যেন পায় বেটা, এমন পড়া পড়ানো হয়? বলেন কয়টা নাম জানা আছে কার? মুসলমানদের আছে বলে যেখানে আপনি পাঠাচ্ছেন, আপনার বেটা বাড়িতে যতদিন ছিল ক্লাস 12 পর্যন্ত নামাজ পড়তো, নাভির নিচে হাত বাঁধতো, ওখানে গেল নিচের হাত নাভির উপরে চলে এসেছে, বুকে চলে এসেছে। কিছুদিন পর আরো উচ্চ শিক্ষার জন্য বিধর্মীদের কাছে যখন পাঠিয়ে দিবেন, এই হাত আর নামাজের জন্য সিনাতেও থাকবে না, নামাজই অস্বীকার করে দিবে, নাস্তিকও হয়ে যাবে। এই জন্য এখন থেকে যদি সতর্ক না হন, যতটা দরগা আছে, যতটা মাজার, বিশেষ করে ভারতের মাটিতে পপুলার মাজারগুলো আছে, ওই মাজারে যত ইনকাম হয়, প্রত্যেক মাজারের ইনকাম দিয়ে মাজারের পাশে এক একটা করে মুসলিমদের জন্য হায়ার এডুকেশনের জন্য, ডাক্তারি পড়ার জন্য আবাসিক খোলা যেতে পারে। আর যারা গরিব কিন্তু আছে ব্রেনিয়ান, তাদেরকে ফ্রিতে শিক্ষা দেওয়া যেতে পারে।